আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তারা আমাদের কাছে একটা প্রশ্ন বর্তমানে করে থাকেন যে আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থাটা বা আমাদের ব্যাংকে বেসিক্যালি কত টাকা থাকা প্রয়োজন নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের জন্য। সো আজকের ভিডিওতে আমি এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বা আপনার ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স থাকা উচিত একটা নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভালের একটা ভালো সময় এই বছরের শেষটাতে যাচ্ছে, কজ তারা হচ্ছে গিয়ে হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন এবং ক্রিসমাস ডে সেলিব্রেশন এবং জানুয়ারিতে হচ্ছে গিয়ে চাইনিজ নিউ ইয়ার সেলিব্রেশন, এই তিনটা কারণ মিলিয়ে হচ্ছে গিয়ে বছরের এই শেষে December, January, then November, October এই টাইমটাতে অনেক ভিসা ইস্যু করে এবং করছে। সো এই অ্যাকর্ডিংয়ে হচ্ছে গিয়ে আপনারা যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের একটা জিনিস জানার থাকে যে আমাদের ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স থাকা উচিত নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভালের জন্য, বা প্রিভিয়াসলি তারা কি ধরনের ব্যাংক ব্যালেন্স দেখিয়ে হচ্ছে গিয়ে অ্যাপ্রুভালটা পেয়েছিলেন, এই প্রশ্নটা আপনারা প্রায় করে থাকেন। সো আপনাদেরকে আমি সবসময় একটা জিনিস বলি যে আপনারা হচ্ছে গিয়ে কোনো দেশের জন্যই অ্যাপ্লাই করলে হচ্ছে আপনি যে পরিমাণ টাকা ওই দেশে গিয়ে খরচ করবেন তার 3 টাইমস বেশি একটা অ্যামাউন্ট যেন অবশ্যই আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে। এই জিনিসটাই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি, because আপনি কোথাও যাবেন আপনার পুরো সেভিংসের টাকা কিন্তু খরচ করবেন না। এখন ধরুন আপনি হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড গিয়ে হচ্ছে 5000 বা ধরুন কতই আর কি 5,000 to 8,000 হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড ডলার খরচ করবেন। সো এই অ্যাকর্ডিংয়ে সো আপনার যে খরচটা হবে তার 3 টাইমস বেশি, অর্থাৎ আপনার 15,000 to 20,000 New Zealand dollar হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, যার অ্যামাউন্টটা হচ্ছে গিয়ে 15 to 20 লাখসের মধ্যে থাকে। সো দিন শেষে যেটা দেখা যায়, আপনি যদি 5 লাখ টাকা গিয়ে খরচ করেন অবশ্যই আপনার অ্যাকাউন্টে 15 লাখ টাকা থাকতে হবে। এই হচ্ছে ব্যাপারটা। <clears throat> এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার স্টেটমেন্ট আপনি কীভাবে তুলবেন। আপনার স্টেটমেন্টটা রেগুলার থাকলে খুব ভালো। লাস্ট 4 to 6 months যদি রেগুলারলি আপনার ব্যাংক স্টেটমেন্টটা থাকে এবং আপনার ইনকাম এবং আপনার এক্সপেন্সেস অর্থাৎ আপনার ব্যয়ের মধ্যে যদি একটা সামঞ্জস্যতা থাকে তাহলে কিন্তু আপনি নিউজিল্যান্ডের ভিসাটা নিশ্চিত করতে পারেন। Because তারা হয়তো দেখবে যে আপনি যে ইনকাম করছেন সেটার অথেন্টিক সোর্সটা আছে, দেন আপনার যে ব্যাপারটা যে আপনি এই পরিমাণ টাকা খরচ করেন এভরি মান্থ। সো হুট করে আপনি নিউজিল্যান্ড গিয়ে 5 লক্ষ টাকা খরচ করবেন, ব্যাপারটা যদি এরকম থাকে তাহলে কিন্তু হবে না। তারা কিন্তু আপনার প্রিভিয়াস যে স্টেটমেন্ট ওটা থেকেই তারা জাস্টিফাই করে ফেলবে যে আপনি এই পরিমাণ টাকা খরচ করার মেন্টালিটি বেয়ার করেন কিনা। সো আপনার রেগুলার একটা স্টেটমেন্ট যদি থাকে যেখানে হচ্ছে আপনি সবসময় একটা ভালো অ্যামাউন্ট ক্রেডিট এবং ডেবিট হচ্ছে, তাহলে কিন্তু আপনার জিনিসটা অথেন্টিক মনে হবে এবং আপনি গিয়ে তাদের দেশে এই পরিমাণ টাকা খরচ করবেন এটা তারা মেনে নিবে। সো এই ব্যাপারগুলো যদি আপনি সুন্দর করে গুছিয়ে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা তাদের কাছে প্রেজেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট একটা পার্সন এটা তারা মেনে নিবে এবং আপনাকে ভিসা দেওয়ার জন্য খুব বেশি তারা আর কোনো যাচাই বাছাই করবে না। কজ ফাইন্যান্সিয়ালি সলভেন্ট মানুষদের হচ্ছে গিয়ে তারা ইজিলি ভিসা দিয়ে দেয়। কজ তারা হচ্ছে গিয়ে যদি আর পারপাসটা যদি ফিক্স থাকে যে আপনি এই কারণে নিউজিল্যান্ডে আসবেন এবং এই ধরনের এক্সপেন্সেস বেয়ার করবেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা খুব ইজিলি হয়ে যাবে। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। নিউজিল্যান্ডের ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।